আচ্ছা, আপনি কি কখনো ভেবেছেন বা আপনার কখনো মনে হয়েছে বা হয়, এই যে আমরা বেঁচে আছি এত অনিশ্চয়তার মাঝখানে, এত দুর্ঘটনার মাঝখানে বা এত প্রতিকূলতার মাঝখানে, এটা কি আসলে জীবনের বড় প্রাপ্তি না? আসলে যতদূর বুঝি, জীবনে বেঁচে থাকাটা না খুব কঠিন, মরে যাওয়াটা অনেক সহজ। কারণ যে মরতে চায় তার মরার আসলে উপায়ের অভাব নাই। যদিও আসলে মরতে গেলে একটা সাহস লাগে, যে সাহস এত সহজে কারো আসে না। আসলে তখন আসে যখন কোনো এক ব্যক্তির, সেটা যে কেউ হতে পারে, তার বাঁচার যে ন্যূনতম ইচ্ছে বা আগ্রহ, সেটা কোনো কারণবশত থাকে না বা হারিয়ে যায়। সে হয়তো বা বিরক্ত সমাজের প্রতি, পরিবারের প্রতি, পরিবেশের প্রতি, ব্যক্তির প্রতি বা আনুষঙ্গিক অনেক কিছু হতে পারে। কিন্তু তা বাদে আমাদের কিন্তু বেঁচে থাকার লড়াইটাই বেশি কঠিন। যারা ওই যে বললাম যে মরার সিদ্ধান্ত নেয় বিভিন্ন কারণবশত, তাদের বিষয়টা আলাদা। আসলে তারা শতকরা হিসাব করলে হয়তো পাঁচজন হবে কিনা সঠিক জানি না। তবে হ্যাঁ, এটা ঠিক যে গোটা জীবনে অন্তত একবার হলেও কেউ না কেউ আছে, মানে প্রত্যেকের মধ্যে এই মন মানসিকতাটা এক সময় না এক সময় আসে, মানে মরে যাওয়ার। কিন্তু সেখান থেকে একবার বেরিয়ে আসলে সেটা আসলে মনে হয় যে আসলে মরণটা কোনো সমাধান না। কারণ একটা অস্থায়ী সমস্যার স্থায়ী সমাধান হচ্ছে মৃত্যু, কিন্তু তাতে সমস্যা সমাধান হয় না। তো যেটা বলতে চাচ্ছি যে জীবনে আসলে বেঁচে থাকাটাই কঠিন। অথচ একটা জিনিস দেখেন, এই যে আমরা বেঁচে আছি না, আমরা কিন্তু যে কোনো সময় মারা যেতে পারি। মানে পরের সেকেন্ডে বাঁচবো কিনা এটা আমরা কেউ বলতে পারি না। তাই যদি হয়, তবে একটা কথা বলেন তো, অপরের সাথে এমন ব্যবহার কেন করা যে ব্যবহার পরের সেকেন্ডে যদি আমি মারা যাই তবে সেই মানুষটা ক্ষোভ প্রকাশ করবে, এটা বলবে যে মরেছে ভালো হয়েছে, অনেক জ্বালিয়েছে, অনেক কষ্ট দিয়েছে। তো এটা আসলে ব্যক্তি হিসেবে যায় না। মানে জীবনে যতদিন বাঁচি, যত জটিলতার মধ্যে বাঁচি, কষ্টের মধ্যে বাঁচি, কাউকে যেন কষ্ট না দেই, মানে কষ্টের কারণ না হয়। কেমন? তাতে কি হবে, ওই যে বললাম মৃত্যু যেহেতু অনিশ্চিত, সময়টা অনির্ধারিত, কিন্তু ঘটনাটা নিশ্চিত। তো সেটাই যদি হয় তাহলে কারোর সাথে কেন আমরা এমন ব্যবহার করব যাতে সেই মানুষটা আগামীতে কষ্ট পাবে, কিংবা আমরা যদি কোনো কারণে মারা যাই, যে কোনো প্রাকৃতিক কারণ বা যে কোনো দুর্ঘটনায়, তাহলে সে বলবে যে যাক, আপদ আপদ বিদায় হয়েছে বা এরকম কিছু না, দরকার নেই। অন্তত এমন কারোর সাথে খারাপ ব্যবহার না করি যাতে সে বলে যে ভালো হয়েছে, চলে গেছে ভালো হয়েছে। না, এতটা খারাপ জীবনযাপন না হয় নাই নি, কেমন?